نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يأمر بالفحشاء. وقال النبي صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم، أو كما قال عليه الصلاة والسلام. আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো 31st নাইট। এটি আসলে পাশ্চাত্য একটি সংস্কৃতি, যার সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। ইসলামের জীবন ব্যবস্থা এবং আকীদার সাথেও এর কোনো সম্পর্ক নেই। আজকে আমাদের সমাজের মধ্যে দেখা যায় 31st নাইটকে কেন্দ্র করে বিভিন্ন বেহায়াপনা, অশ্লীলতা, গান বাজনা, অবাধ মেলামেশা, নেশাদ্রব্য করা, এইগুলো আমাদের সমাজের মধ্যে ঘটে থাকে। আসলে এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, যা ইসলামে সম্পূর্ণরূপে হারাম। আল্লাহ তাআলা তো বলেছেন, সূরাতুল আরাফের 28 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়া'মুরু বিল ফাহশা, আল্লাহ তাআলা অশ্লীলতার আদেশ করেন নাই। সুতরাং 31st নাইটকে কেন্দ্র করে, নতুন বছরকে কেন্দ্র করে এখানে কোনো রকম গুনাহ করা, কোনো রকম অশ্লীলতা করার কোনো সুযোগ নেই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য জীবন ব্যবস্থা সুন্দরভাবে রেখে গিয়েছেন। আবু দাউদ শরীফের 4031 নম্বর হাদিসে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে সম্প্রদায়ের অনুসরণ করে সে তাদেরই অন্তর্ভুক্ত হবে। সুতরাং আমরা যদি পাশ্চাত্যের সে সকল ইহুদি নাসারাদের অনুসরণ করি, তাদের যেই অপসংস্কৃতি আছে 31st নাইট, তাদের সেই অপসংস্কৃতিতে যুক্ত হয়ে আমরাও গান বাজনা, অশ্লীলতা, বিভিন্নভাবে গুনাহের মধ্যে লিপ্ত থাকি, তাহলে আমরাও তাদের অন্তর্ভুক্ত হয়ে যাব। সুতরাং একজন মুসলমান এই অপসংস্কৃতির সাথে যুক্ত থাকবে, এটা তার জন্য অবশ্যই আত্মঘাতী। নতুন বছর মানেই আনন্দ উল্লাস করা নয়, নতুন বছর মানেই গুনাহের মাধ্যমে পুরা রাতকে অতিবাহিত করা নয়, বরং নতুন বছর মানে আমাকে চিন্তা করতে হবে, গত বছর আমি আল্লাহ তাআলাকে কতটুকু মানতে পেরেছি, কতটুকু আমার মাধ্যমে আল্লাহ তাআলার আদেশ নিষেধ পালন হয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকায় আমি কতটুকু জীবন যাপন করেছি, বরং তাকে এই সকল চিন্তা ফিকির করতে হবে। এবং নতুন বছরের মাধ্যমে নতুন বছর তাকে নামাজ, রোজা, ইস্তেগফার, আল্লাহ তাআলার জিকির, কোরআন তেলাওয়াতের মাধ্যমে তাকে শুরু করতে হবে। একজন মুসলমানের জন্য নতুন বছরের শ্রেষ্ঠ সূচনা হলো সে তাওবা, ইস্তেগফার, নামাজ, রোজা, কোরআন তেলাওয়াতের মাধ্যমে সে নতুন বছরকে উদযাপন করবে, নতুন বছর শুরু করবে। আসুন আমরা সবাই এই 31st নাইটকে গুনাহের রাতে পরিণত না করে আল্লাহ তাআলার দিকে ফিরে যাই এবং আমাদের পরিবার, পরিজন, আত্মীয় স্বজনকে এই বিভ্রান্তিকর অপসংস্কৃতি থেকে রক্ষা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন। আমিন।